পায়ে হাঁটতে হাঁটতে যাচ্ছেন নশো কিলোমিটারের বেশি, জিটি রোড ধরে সোজা নদিয়া থেকে যাচ্ছেন একেবারে অযোধ্যা। অযোধ্যা
অযোধ্যা প্যাদেল যাত্রা, মানে পায়ে হেঁটে আমি অযোধ্যা যাচ্ছি।
পায়ে হেঁটে অযোধ্যা যাবেন, পায়ে হেঁটে যাবেন উনি অযোধ্যা। জিটি রোডের ওপর দিয়ে উনি হাঁটছেন। কবে থেকে শুরু হলো এই হাঁটা?
আমি শনিবার থেকে সকালে শুরু করেছি, আজ আমার ছ দিন।
Welcome back to new vlog in Bengal dot com. আজকে জিটি রোডে, এবং জিটি রোডে আজকে একটা অন্য ধরনের দৃশ্য আপনারা দেখতে পাবেন। এই দেখুন একজন একটা একজন দাদা, উনি কিন্তু অনেক দূর থেকে আসছেন, হাঁটতে হাঁটতে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন হাঁটতে হাঁটতে সেটা আমরা জানাবো। ওনার সাথে আমরা একেবারে হাঁটতে শুরু করেছি এখন, কিন্তু উনি এখন যেখানে যাবেন আমরা সেখানে যেতে পারবো না। উনি যাবেন অনেক দূর, কোথা থেকে এসছেন সেটা আমরা দেখা অবশ্যই জেনে নেব। ওনার নাম পরিচয় এবং কোথায় ওনার গন্তব্য সেটা আমরা জানবো। কোথায়, কি নাম আপনার?
আমার নাম পাপ্পু বালা, আমি নদিয়া কৃষ্ণগঞ্জ থেকে আসছি।
নদিয়ার কৃষ্ণনগর থেকে?
হ্যাঁ, কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ থানা আমার।
কৃষ্ণ কৃষ্ণগঞ্জ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো
আচ্ছা, ওখানে পেছনে তো লেখা আছে অযোধ্যা।
অযোধ্যা প্যাদেল যাত্রা, মানে পায়ে হেঁটে আমি অযোধ্যা যাচ্ছি।
পায়ে হেঁটে অযোধ্যা যাবেন, পায়ে হেঁটে যাবেন উনি অযোধ্যা। জিটি রোডের ওপর দিয়ে উনি হাঁটছেন। কবে থেকে শুরু হলো এই হাঁটা?
আমি শনিবার থেকে সকালে শুরু করেছি, আজ আমার ছ দিন।
শনিবার সকালে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শনিবার সকালে হাঁটা শুরু করেছে, আজকে নিয়ে ছ দিন হয়ে গেল।
ছ দিন হয়ে গেছে।
কবে পৌঁছবে বলে মনে হচ্ছে?
আমি আঠেরোই জানুয়ারি, না হ্যাঁ জানুয়ারি আঠেরো তারিখে পৌঁছানোর ইচ্ছা আছে আমার।
জানুয়ারি আঠেরো অব্দি মনে হচ্ছে পৌঁছে যাবে।
হ্যাঁ, মনে হচ্ছে পৌঁছাবো
আচ্ছা, মানে নশো কিলোমিটারের বেশি অযোধ্যা, মানে সেই অযোধ্যা রাম মন্দির যেখানে আছে, রাম মন্দির যেখানে আছে সেই অযোধ্যা উনি যাবেন।
রাম মন্দির ওখানে। হ্যাঁ, ইউপিতে
এই দেখুন হ্যাঁ, ঝান্ডা, আমাদের দেশের ঝান্ডা, দেশের পতাকা, এবং তার সাথে পেছনে কি লেখা আছে একটু দেখে নিই। প্যাদেল যাত্রা, প্যাদেল যাত্রা উনি যাচ্ছেন অযোধ্যাতে, নদিয়া থেকে যাচ্ছেন অযোধ্যা, এবং ওনার নাম এখানে লেখা আছে পাপ্পু বালা, ফোন নাম্বার দেওয়া আছে। উনি এখন যাবেন সোজা এই রাস্তা দিয়ে হেঁটে, পুরোটাই হেঁটে যাবার পরিকল্পনা। এতটা রাস্তা উনি এখন হাঁটবেন আমরা ভাবতেই পারি না। প্রায় নশো কিলোমিটারের বেশি, তাই তো? ওখান থেকে নশো কিলোমিটার বেশি হবে তো, নশো কিলোমিটারের বেশি, এবং এতটা মানসিক শক্তি নিয়ে উনি যাচ্ছেন।
বেশি বেশি নশো কিলোমিটার বেশি ওখান থেকে।
আচ্ছা, কি উদ্দেশ্য মানে এতটা হেঁটে যাওয়ার পেছনে?
উদ্দেশ্য আমার অ্যাকচুয়ালি আমি একটু রামভক্ত, প্লাস আমি হট করে আমার নিজের মধ্যে যে পাওয়ারটা চলে যাচ্ছে, বৃহস্পতিবার দুটোর সময় আমি ভেবেছি আমি রাম মন্দিরে হেঁটে হেঁটে যাবো। তা ওখান থেকে আমার একটা বন্ধু কৃষ্ণনগর থাকে, তাকে বললাম একটা ব্যানার করে দিতে, জাস্ট পায়দল যাত্রা দিয়ে।
আচ্ছা
আর আমার কোনো চ্যানেল ট্যানেল নেই, তো আমার নিজের পার্সোনাল আইডিগুলো দিয়ে দিয়েছে যাতে ওরা দেখতে পারে যে ভিডিও টিডিও। এই হ্যাঁ আমার আই
আচ্ছা, আইডিটার নাম একটু বলে দাও সকলের সামনে, আপনারাও কিন্তু জানতে পারবেন কতদূর পৌঁছেছে। আপডেট পাবো আমরা ওখান থেকে।
হ্যাঁ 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 আমার ফেসবুক আছে পাপ্পু বালা আছে, আর ইনস্টাগ্রামও পাপ্পু বালা।
আচ্ছা
আর ইয়েটা মনে নেই আমার, মানে Pappu bala কত ওটা মনে নেই, পেছনে আছে ওটা।
আচ্ছা, আমরা দেখে নিচ্ছি Pappu bala। পাপ্পু বালাকে আপনারা ফেসবুকে পেয়ে যাবেন, আপডেট পেয়ে যাবেন যে কোথায় পৌঁছচ্ছে। এখন হাঁটছে কিন্তু, এবং আমি দেখতে পাচ্ছি সোজা হাঁটছেন। আমরা হাঁটতে হাঁটতে ওনাকে ধরেছি একেবারে জিটি রোডের মাঝখানে।
আর এখন আমরা আছি দুর্গাপুরের সিটি সেন্টারের অনেকটা আগে ইন্দো আমেরিকান মোড়ের কাছে।
একটা এত মহান কাজ করছেন, পায়ে হাঁটতে হাঁটতে যাচ্ছেন নশো কিলোমিটারের বেশি, জিটি রোড ধরে সোজা নদিয়া থেকে যাচ্ছেন একেবারে অযোধ্যা। জাস্ট ভাবার বাইরে, আমরা যেটা ভাবতেই পারি না, আমরা হয়তো দশ পনেরো কিলোমিটার হাঁটতে হাঁটার কথাও ভাবতে পারি না, সেখানে উনি যাবেন এখন নশো কিলোমিটারের বেশি। এতটা মানসিক শক্তি, হঠাৎ করে ডিসিশন নেওয়া।
হ্যাঁ, হঠাৎ করে ডিসিশন নিয়ে
আচ্ছা, আমি আরেকটা কয়েকটা জিজ্ঞেস করে নিই, এই যে এতটা যাওয়া, তার মাঝখানে থাকা, ঘুমোনো বা খাওয়া, এই সমস্ত ব্যাপার তো আছে, রেস্টের ব্যাপার, এগুলো কিভাবে হচ্ছে?
আমার, হ্যাঁ, সব থেকে সব থেকে বড় কথা, আমি বর্ধমান থেকে প্রচণ্ডভাবে হেল্প পেয়েছি।
আচ্ছা,
আমি বুদবুদ বুদবুদের থেকে কালকে এখানে পানাগড়ে ছিলাম, প্লাস এখান থেকে চেন বাই মানে আমাকে ওখান থেকে দাদারা সব ই করে দিচ্ছে যে ওখানে গিয়ে তুমি রেস্ট নাও, আমাদের লোক ই করে দিচ্ছে, মানে প্রচণ্ড হেল্প পাচ্ছি আমি, প্রচণ্ড।
হ্যাঁ, আচ্ছা, হেল্প পাচ্ছেন, বাহ, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড হেল্প আর সহযোগিতা প্রচণ্ডভাবে, মানে আমি ভাবতে পারিনি যে এরকম মানে হেল্প পাবো কি বা আমার আরও আগে কোথায় যাবো আমি সেখানেও থাকার ব্যবস্থা হয়ে যাচ্ছে আমার
আচ্ছা আচ্ছা, মানে জানুয়ারির কত তারিখে পৌঁছবেন বললেন?
আঠেরো তারিখে। হ্যাঁ, আর আমার একটা রিকোয়েস্ট করেছি আমি যে দাদা বলেছে আমি কোনো মানে হোটেল টোটেলে থাকতে চাই না, মানে অ্যাসর মানে মানে ভালো মন্দভাবে থাকতে চাই না, কেননা আমার যদি আমি সেইভাবে থাকি তাহলে আমার হয়তো আমার যাওয়ার মুডটা চেঞ্জ হয়ে যাবে।
আঠেরো তারিখে, মানে এতটা লং জার্নি আজকে। হ্যাঁ, আচ্ছা,
আমি বলেছি আমাকে একদম নর্মাল, আমি পুরো নিরামিষ খাচ্ছি, প্লাস নর্মাল জায়গায় থাক থাকবো, মন্দির হোক আশ্রম হোক সেইভাবেই।
হ্যাঁ, আচ্ছা
আমি ফার্স্ট নাইট কাটিয়েছি আমাদের নবদ্বীপ মন্দিরে, ওর ওর পরে কাটিয়েছি রামকৃষ্ণ মিশনে, হ্যাঁ, তারপরে পরশুদিনকে একটা, তারপরে আরেকটা আশ্রমে কাটিয়েছিলাম।
আচ্ছা, রামকৃষ্ণ মিশনে, হ্যাঁ,
তো নেক্সট একটা ধাবাতে নিচে মেজোতে মেজোতে ছিলাম।
আচ্ছা
কালকে একটা মানে ওখানে কোনো ব্যাপার ছিল না পানাগড়ে, তো ওখান থেকে এক মানে কাকু ব্যবস্থা করে দিয়েছিল, ওনার একটা মানে গুদাম ঘরের পাশে ভালো ঘর সেটা, তা ওখানে আমি ছিলাম কালকে।
আচ্ছা
তো ওখান থেকে ঘুমতে
আচ্ছা, মানে মাঝে এই রেস্টটা, রেস্টের জন্য একটা ব্যবস্থা হয়ে যাচ্ছে বলছেন।
হ্যাঁ হয়ে যাচ্ছে, হ্যাঁ হয়ে যাচ্ছে।
প্রথমে কি এরকম কোনো কথা হয়েছিল বা ঠিক হয়েছিল?
না না কোনো আমি তো এরকম না, আমি তো জাস্ট আমি ভেবেছিলাম প্রথমে রাস্তায় যে কোনো যেখানেই রাত সেখানে কাত হয়ে যাবো, আমি সেখানে থাকবো, সেইভাবেই বেরিয়েছিলাম, কিন্তু এখান থেকে প্রচণ্ড হেল্প পাচ্ছি আমি।
আচ্ছা, হেল্প পাচ্ছেন, কারণ সত্যি ভালো কাজের জন্য কিন্তু মানুষ হাত বাড়িয়ে দেন, এবং এরকম অনেক ভালো মানুষ, সহৃদয় ব্যক্তি হাত বাড়িয়ে দিয়েছেন, যারা আছেন ওনার সাথে, আমরা সকলেই আছি ওনার সাথে, এবং আশা করছি খুব তাড়াতাড়ি ওনাকে দেখতে পাবো ওনার গন্তব্যে অযোধ্যার রাম মন্দিরে খুব শীঘ্রই পৌঁছে যাবেন। এবং আপডেট দেবেন তো? দেবেন তো?
হ্যাঁ অবশ্যই, মানে আমার তো কোনো চ্যানেল নেই, প্রাইভেট চ্যানেলে যাই বন্ধু বান্ধব যা দেখবে তাই।
একদম। তো আমরা সেই চ্যানেল থেকে আমরা নিশ্চয়ই ফলো করবো ওনাকে, দেখবো আমরা যে উনি পৌঁছে যাচ্ছেন ওনার গন্তব্যে, খুব শীঘ্রই পৌঁছে যাক এবং সুস্থ সুস্থতা কামনা করি, উনি যেন সুস্থভাবে পৌঁছন।
হ্যাঁ,
আচ্ছা, এখন পায়ের অবস্থা কেমন?
পায়ের অবস্থা আমার এমনি হাঁটলে অসুবিধা হচ্ছে না, কিন্তু পাটা ডান পাটা হাঁটলে ভাঁজ করলে পরে এখানে ক্রেপ কিট লাগানো আছে, মানে মালাই চাকিটা পুরো ফুলে গেছে।
আচ্ছা, ও
এমনি আমার হাঁটতে অসুবিধা হচ্ছে না, কিন্তু ওটা ফোলা আছে, প্লাস ব্যথা আছে, কিন্তু ওটা এরকম ভাঁজ হলে পরে আমার ব্যথা করছে। হ্যাঁ, এমনি হাঁটতে হাঁটতে গেলে কোনো প্রবলেম নেই।
ভাঁজ হলে ব্যথা হচ্ছে।
আর
এটা কি প্রথমে ব্যথা আগে ছিল? তার মানে ছিল আগে সে,
না, আট ন বছর আগে ছোটোবেলায় যখন, মানে আট ন বছর আগে একবার প্রবলেম ছিল, মানে কাটা ঢুকেছিল, তো আলট্রাসোনোগ্রাফি করেছিলাম, তখন কোনো প্রবলেম দেখা দিইনি, কিন্তু এখন মনে হচ্ছে সেই ব্যথাটাই শুরু হয়েছে আবার।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এখনো কিন্তু অনেকটা পথ বাকি, ওনাকে এখন অনেক রাস্তা এগোতে হবে। এই রাস্তা ধরে সোজা উনি যাবেন অযোধ্যা। তো আঠেরো তারিখ, আঠেরোই জানুয়ারি উনি বলছেন যেরকমটা উনি ভাবছেন যে ওর মধ্যে পৌঁছবেন, তো তার আগেও পৌঁছতে পারেন, পরেও পৌঁছতে পারেন, তো আমরা সেটা পরে নিশ্চয়ই জানতে পারবো। আর উনি খুব তাড়াতাড়ি পৌঁছে যান, ওনার সুস্থতা আমরা কামনা করি, ওনার যেন পায়ে আর কোনো চোট না হয় বা ওনার পাটা যেন এখন যে অবস্থায় আছে যেন ঠিক হয় এবং উনি যেন খুব তাড়াতাড়ি পৌঁছে যান। তো আমরা এটাই কামনা করি। আশা করছি সকলে আপনারা দেখবেন, হেল্প করবেন, পারলে। কোনো হেল্পের ব্যাপার আছে? কাউকে হেল্প কিছু বলবো, কোনোটা সাহায্যের কিছু বলবো কি?
হেল্পের মানে ওই না না হেল্পের সাহায্য আমার এরকম ইয়ে লাগবে না, জাস্ট আমার একটা ব্যাগ ব্যাগ লাগবে, ওখান থেকে আমাকে একটা দাদা ব্যাগের ব্যবস্থা করে দিয়েছে।
আচ্ছা,
তাছাড়া এমনি ভালোবেসে কেউ যদি
উনি কিন্তু নিজে এরকমও বলছেন না যে ওনার কোনো হেল্প লাগবে। নিজে থেকে আমি বললাম যে আমরা কি বলবো দর্শকদের, কেউ ওনাকে হেল্প করার জন্য আর্থিকভাবে উনি কিন্তু সেটাও চান না, কোনো একেবারে নিঃস্বার্থভাবে উনি হেঁটে চলেছেন। লক্ষ্য একটাই, পৌঁছতে হবে পায়ে করে হেঁটে সে অযোধ্যার রাম মন্দিরে। অযোধ্যার রাম মন্দির পৌঁছানো অবধি অপেক্ষা করুন সকলে, দেখতে থাকুন Bengal dot com. ওনার পেজটাকে অবশ্যই দেখুন, ওনার পেজে তাহলে আপনারা সব আপডেট পেয়ে যাবেন। সকলেই Bengal dot com সাথে থাকুন এবং অবশ্যই কিন্তু ওনার সুস্থতা সবাই কামনা করুন। ভালো থাকুন, বাই।